জয় গুরু, জয় গুরু, জয় মা ব্রজেশ্বরীর জয়, জয় রাধে গোবিন্দের জয়, জয় পেশা বিচার, জয় কেদারনাথের জয়, জয় গুরু জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। তবে যাহা হোক, আজ যে মন্ত্রটি আমি উন্মুক্ত করিব তাহা একটি বশীকরণ মন্ত্র, মোহন এবং বশীকরণ। এই মন্ত্র দ্বারা, এই টোটকা দ্বারা আপনারা যে কোনো মানুষকে বশীভূত করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র দেয়া হয়, তাহা নির্ভুল এবং সত্য। এই পর্যন্ত সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হইয়াছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেয়া হইয়াছে, তাহা কোনোদিন ভুল নয়। ভুল করিয়া সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনো তন্ত্রমন্ত্র ছাড়ে না। আপনারা যদি মনোযোগ দিয়া ভালো করিয়া দেখিয়া শুনিয়া যদি কাজ করেন, তাহা হইলে আপনারা সব কাজে সফলতা অর্জন করিতে পারিবেন। আমি আর কি বলিব, এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের ছাড়া হইয়াছে, দেয়া হইয়াছে, আপনারা পাইয়াছেন, তাহা একটিও ভুল নয়। একটিও ভুল করিয়া কোনো মন্ত্র ছাড়া হয় না, মনোক্তি কোনো জিনিস করা হয় না। তবে যাহা হোক, এই মন্ত্রটি আপনারা ভালো করিয়া শিক্ষা করিয়া এবং ভালো করিয়া জিনিসগুলি জোগাড় করিয়া লইয়া যদি কাজ করেন, তাহা হইলে আপনারা ভালো কাজ পাইবেন এবং ভালো কাজ করিয়া মানুষের উপকার করিতে পারিবেন। যাহারা কথা শোনে না তাহাকে কথা শোনাইতে পারিবেন। যে সাধারণত রাগ করিয়া চলাফেরা করে তাহাকে ভালো করিতে পারিবেন। যাহারা এদিক ওদিক করিয়া বেড়ায়, আপনার সঙ্গে ধোকা দিতে চায়, তাহাদেরও এই তন্ত্র দ্বারা ভালো করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে এই পর্যন্ত যত মন্ত্রই ছাড়িয়াছে, যত কিছুই আপনাদের দিয়াছে, তাহা কোনোদিন ভুল করিয়া কোনো মন্ত্র দেয় নাই, ভুল করিয়া কোনো মন্ত্র দেবেও না। আপনারা আশা করিবেন যেন সঠিক এবং সঠিকভাবে কাজ করিয়া আপনারা খ্যাতি এবং মান সম্মান অর্জন করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে কিছু কিছু তন্ত্রমন্ত্র একটি বেদঘুটে হইয়া যায়, কিন্তু যদি সঠিক নিয়মে সঠিকভাবে আপনারা কাজ করিতে পারেন, তাহা হইলে কাজ আপনারা অবশ্যই পাইবেন। দেখুন, এই কাজটি আপনাদের জন্য আজ সারা হইবে। এই দেখুন, মোহন ও বশীকরণ। কয়েকটি জিনিস আপনাদের লাগিবে: পেঁচার মাংস, পায়রার পায়খানা, কুমকুম এবং গোরসোনা। এই কয়টি জিনিস আপনাদের যেভাবে হোক, যেখান থেকে হোক, যে স্থান থেকে আপনারা পারেন জোগাড় করিয়া লইবেন। এগুলা শুধু শনিবার মঙ্গলবার আপনাদের জোগাড় করিতে হইবে। এই কাজটি যদি আপনারা সঠিক এবং সঠিক নিয়মে করিতে পারেন, তাহলে আপনাদের কাজ সফল হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনোদিন ভুল মন্ত্র ছাড়ে না, ভুল মন্ত্র দেয় না, ভুল মন্ত্র নিয়ে কোনো কাজ করে না। আপনারা যদি কাজগুলি শিখিয়া ভালো করিয়া বুঝিতে পারেন এবং জানিয়া লইয়া কাজগুলি সঠিক নিয়ম করেন, তাহলে কাজ আপনাদের সঠিক হইবে এবং ভালো হইবে। আপনার লাগে আপনাদের লাগবে সামান্য পেঁচার মাংস। এই পেঁচার মাংসটা আপনারা রোদে ভালো করিয়া শুকাই লইবেন। তারপরে লাগবে পায়রার পায়খানা, পায়রার পায়খানা লাগবে এবং কুমকুম এবং গোরসোনা আপনাদের লাগবে। এই চারটি জিনিস দিয়ে যদি আপনারা কাজটি করিতে পারেন, তাহলে আশা করি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ পাই যাবেন এবং বশীকরণ করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয় তাহা খুব সঠিক এবং সঠিক নিয়মে করিতে পারিলে কাজ অবশ্যই পাইবেন। ভিডিওটি ভালো লাগিলে সাবস্ক্রাইব করিবেন এবং বেল আইকন করিয়া রাখিবেন, যাতে আমি নতুন নিত্য নতুন ভিডিও ছাড়িয়া আপনাদের সামনে আপনারা যে যে কাজ করিতে চান সেই কাজ যদি আমি করাইতে পারি, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হইয়াছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করে, যে সমস্ত তন্ত্রমন্ত্র দিলে মানুষের উপকার হয়, আপনি উপকার পাইবেন, সেই সমস্ত জিনিসপত্রই ছাড়া হয়। আপনার প্রথমে লাগিবে পেঁচার মাংস, এটা শুকাইয়ে লইবেন। শনিবার মঙ্গলবার একটি পেঁচা ধরিয়া মারিয়া লইবেন, তাহার একটু মাংস আপনারা লইবেন এবং পায়রার পায়খানা, পায়রার পায়খানা যেখানে সেখানেই পাইবেন। কিছু পেঁচাটা পাওয়া একটু কষ্ট, সেই এই জন্য বলছি আপনার পেঁচার মাংস একটা পেঁচা ধরিয়ে রাখিতে পারিলে একটা পেঁচা দিয়ে অনেক অনেক কাজই করা যায়। পেঁচার যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয় তাহা কিছু কিছু কাজ আপনারা দশ পনেরোটা কাজ এই পেঁচার মাংস পেঁচা দিয়েই করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র এই পর্যন্ত দিয়ে আসে আছে তাহা কোনোদিন ভুল মন্ত্র দেয় নাই, ভুল মন্ত্র ছাড়ে না, ভুল মন্ত্র দিয়ে আপনাদের মন আকর্ষণ করে না।
তবে আপনারা ভালো করিয়া শুনে নেন কী কী জিনিস আপনাদের লাগিবে। পেঁচার মাংস লাগিবে, পায়রার পায়খানা লাগিবে, কুমকুম লাগিবে এবং গোরসানা লাগিবে। এই কয়টি একসঙ্গে মিক্সার করিয়া আপনারা কাজল তৈরি করিবেন। কাজল তৈরি করিবার পূর্বে যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনি ভালোবাসিতে ইচ্ছা করেন, যাকে আপনি চান, যাকে আপনি ভালোবাসেন, তার সামনে যান, কথা বলুন, সে আপনার বশীভূত হবে। যা বলবেন সেই কথা আপনার জন্যে করবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এমন একটি চ্যানেল যাহা আপনারা শিখিয়া তন্ত্রমন্ত্র অবশ্যই কাজ করিতে পারেন। এই দেখুন, আপনারা দেখিয়ে এলেন সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনোদিন ভুল মন্ত্র ছাড়ে না, ভুল মন্ত্র দেয় না। এই দেখুন, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আপনারা কাজ করিবেন তাহা আমি তুলিয়া ধরিলাম। আপনারা দেখিয়া শুনিয়া কাজ করিবেন, তা হইলে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ করিতে সক্ষম হইবেন এবং কাজ হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনারা ভুল ভাবিবেন না, ভুল করিয়া কোনো জিনিস করিবেন না। সৌমী তন্ত্র মন্ত্র যাহা কিছু দেয় তাহা সঠিক এবং সঠিক নিয়মে দেয়। আপনারা যদি এই কয়েক চারটি জিনিস জোগাড় করিয়া কাজ করিতে পারেন, তাহা হইলে আপনাদের বশীকরণ একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই পাইবেন। তবে যাহা হোক, আপনাদের আর কি বলিব, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যারা আছেন তাহাদের নমস্কার রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা যে যে কাজ করিবেন সেই সেই কাজে আপনারা উন্নত হন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু।